আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে বানাচ্ছি চাপড়ি, আটা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ আর এই তো লবণ দিয়ে খুব সুন্দর করে মানে পানি দিয়ে গুলিয়ে চাপড়ি বানালাম। এগুলি কিন্তু ছোটোবেলায় বা এমনিতে অনেক আগে অনেক খাওয়া হয়েছে, তাই না? এই গরমের দিনে রুটি বানাবানির ঝামেলা ছাড়াই চাপড়ি বানিয়ে নিলাম। এখন চলে এসেছি এই তো আমার করলা বাগানে। করলা বাগানটার অবস্থা খারাপ, পুরোটা ভেঙে যায়নি, একটু ঝড় বৃষ্টি বাতাসে গাছটা একটু উল্টে গেছে আর কি। বিশাল বড় বড় এই যে করলা পাতা হয়েছে, এটা দিয়ে কিন্তু একদম বড়া খেতেও ভালো লাগে, অনেক কিছু রেসিপি বানানো যায়। উফ, ফাইন বাতাস, তাই না? এখন এই যে করলা গাছটা পুরোপুরি উল্টে যায়নি, কিছু কিছু আছে আর কি ভালোভাবেই। নিয়ে আসলাম বাসা, নিয়ে এসে পাতাগুলো ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন ওগুলোকে কেচি দিয়ে কুচি কুচি করে কাটবো, চাকু দিয়েও কাটা যাবে। আর এই পাতাগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে, অত বেশি তিতা লাগবে না। আর এটা তো খুবই উপকারী। আর আমি আজকে এই পাতা দিয়ে কিন্তু বড়া বানাবো, খুবই সুস্বাদু মজার বড়া বানাবো। খেতে যা ভালো লাগে না, এর আগে আমি কয়েকবার খেয়েছি, খুবই ভালো লেগেছে, তাই আজকেও বানাচ্ছি। পাতাগুলো যেহেতু ভীষণ বড় বড় হয়েছে, কিছু পাতাও খেয়েও ফেলতে হবে, ঘন হয়েছে তো তাই। পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিলাম, কাঁচা পাকা মরিচ একটু কেটে নিয়েছি, একটু আদা রসুন বাটা সামান্য একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি মনে হচ্ছে, এই হলুদ দিয়ে দিলাম একটু। আর পাতাটা কিন্তু কুচি করে নিয়েছি, আর একটু সামান্য মরিচের গুঁড়া দিব, না দিলেও চলবে, কাঁচামরিচ দিলেও হবে। আর এই পাকোড়াটা খেতে, পাকোড়া বা বড়া যাই বলুন না কেন, খেতে যা ভালো হয় না, খুবই ভালো হয়। আমি তো রমজান মাসে এইরকম পাকোড়া অনেক বানিয়ে খেয়েছি, তাই আজকেও ভাবছি যে এটা বানিয়ে ফেলবো। আর এই যে এটা ডাল দিয়ে, ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে বেটে নিয়েছি, ওই ডাল দিয়ে ভালো করে মেখে নিলাম। পুরোটাই দিয়ে দিচ্ছি, ভাবলাম যে একটু রেখে দিব, বেশি হবে, পরে পুরোটাই দিয়ে দিলাম। তো যারা যারা খাননি এই করলা পাতার পাকোড়া বা বড়া, তারা তারা আজই একদম করলা বিচি দিয়ে করলা লাগিয়ে ফেলুন। করলা হোক আর না হোক, পাতা দিয়ে বড়া বানিয়ে খাবেন। এত মজার, এত অসাধারণ একটি মানে বড়া বা পাকোড়া যাই বলুন না কেন, এত মজার হয়েছে না, ভাত দিয়ে যে কেউ খেয়ে ফেলবে, কেউই বুঝতে পারবে না যে এটা করলা পাতা দিয়ে বানানো হয়েছে। আমি তো আজকে এটাই বানালাম। আর তরকারির পাশাপাশি যে একটু বড়া টড়া বা ভর্তা থাকলে যেমন ভালো হয় সেই রকম আর কি। আর এটা খালি খালি কিন্তু ভাত ছাড়াও খালি খালি শেষ হয়ে যাবে। এটা হয়তো উল্টে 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 পাল্টে দিয়ে মচমচা করে আমি ভেজে তুলব। ছোট একটা ভিডিও দিলাম, আশা করছি ভালো লাগবে। আনকমন একটা ভিডিও, আমি যেহেতু এটা বানিয়েছি আপনাদেরকে দেখালাম। অনেক সময় দেখা যায় করলা গাছ বা কোনো সবজি গাছ লাগালে ফল হয় না, ফলের আশা না করে এই পাতা দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়। আর পাতাগুলো তো উপকারী।
কে জানে এটা দিয়ে অনেক উপকার হতে পারে। একটু একটু তিতা তিতা যেহেতু থাকে, খুবই মজাদার একটা রেসিপি। এই যে খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন, বানিয়ে খাবেন।